পার্টিকে পাঠাই দিও সময় মতে ঠিক আছে ভাই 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 এই পুষ্পার সামনে আইসা ঝুকে গা সোজা হয়ে গা কালা চন্দন গাছ চুরি করে পাচার করে দিতেছে পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার করে দিয়েছে এত বড় ভেপ রাখা ভাই এটা ভেপ রইত না হইবো এই চল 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 এত দৃঢ় লোক লিখা আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে এই মাল দি আরি তার দেয়া যা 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 তো ত্রিজা পুষ্প ভাই জানু বুকা মাল দিছে কোন ভামদির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে ও রাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম ভাই আইউন পুষ্প জুকে গানে হিসালা ও হুন ওই 20 লাখ টাকা গ্রিম নিছি এই কাটি পয়সা লাগবো ওড় ওই হই যা এবারে লেওরা লানাতলে ছয় মাস লাগবো ন গেতে কাট দু ব্যক্তি বেচ্চা আরবো জুরে আদি

হই তোর মধ্যে সই তার টাইমেছে রে ভাই দুইটা কার মতো লাগাই দিচ্ছে আরে ভাই আইন উ নুসুন গেলি গিয়া আরে নাম হই পুষ্পা নামেগা নেহি সালা দেখসাস ভাইয়ের কিন্তু পাওয়ার পুষ্পা ভাইয়ের কিন্তু পাওয়ার আছে দো দে ওইটা তো ভাই না দেখতাম না ওই প্রতিবন্ধুর নাম নাম তু তোর দন্দ সারা করে নাম পুষ্পা দরায় মুঠে দেগা মাগার সাইলেন্ডার নেহি করেগা না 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 পুষ্পা একান্ত করিস না পুষ্পা একান্ত করিস না পুষ্পা পর থেকে নিয়ে পুষ্পা তুই নেই মুদা দিলি পুষ্পা হ্যাঁ এই যে পুষ্পা পাওয়া